সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি সংবাদপত্র প্রতিদিন আয়োজনে। আমি আরিফুল পল্লব। সকল পত্রিকার সংবাদ একসাথে জানতে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। শুরুতে আমরা প্রথম আলোর শিরোনাম দেখব। ডিসেম্বরে ভোট চাইছে একটি দল, জাপানে প্রধান উপদেষ্টা। টোকিওতে নিক্কেই ফোরামে দেওয়া বক্তব্যে গণতান্ত্রিক রূপান্তরে সুষ্ঠু, অবাধ ও গ্রহণযোগ্য নির্বাচনের প্রস্তুতির কথা তুলে ধরেন তিনি। দৈনিক আমার দেশ তাদের প্রধান শিরোনাম করেছে, নির্বাচন নিয়ে সরকার বিএনপি মুখোমুখি। একটিমাত্র দল ডিসেম্বরে নির্বাচন চায়, ডক্টর ইউনূস। সরকার নির্বাচন নিয়ে তালবাহানা করছে, বিএনপি। সরকার বিএনপি বিরোধে জনমনে উদ্বেগ উৎকণ্ঠা। সংস্কার, বিচার আর নির্বাচন তিনটি গুরুত্বপূর্ণ। দৈনিক যুগান্তর তাদের প্রধান শিরোনাম করেছে, নির্বাচনের তারিখই সংকট, সমাধান না হলে ক্ষতিগ্রস্ত হবে দেশ, মত বিশ্লেষকদের। মধ্য ফেব্রুয়ারির পর রোজা, ঈদ, এসএসসি, এইচএসসি পরীক্ষা, থাকবে বর্ষাকাল, ফলে নির্বাচন এর আগেই হতে হবে। দৈনিক জনকণ্ঠ তাদের প্রধান শিরোনাম করেছে, এক লাখ শ্রমিক নেবে জাপান, এশিয়ার ভবিষ্যৎ আমরাই লিখব, নিক্কেই ফোরামে ডক্টর ইউনূস। দৈনিক বাংলাদেশ প্রতিদিন প্রধান শিরোনাম করেছে, পদে পদে গণতন্ত্রের যাত্রা বাধাগ্রস্ত, খালেদা জিয়া। ডিসেম্বরের আগেই নির্বাচন দেওয়া সম্ভব, তারেক জিয়া। দুই পক্ষই অনড়, রাজপথেই বেছে নিচ্ছে বিএনপি। শুধু একটি দল ডিসেম্বরে নির্বাচন চায়, ডক্টর ইউনূস। দৈনিক কালবেলা তাদের প্রধান শিরোনাম করেছে, ছাড় দিতে রাজি নয় কেউই, ত্রয়োদশ সংসদ নির্বাচন, বিএনপির চাওয়া ডিসেম্বরে, বাড়িয়েছে কূটনৈতিক তৎপরতা। সরকার বলছে জুনের মধ্যেই নির্বাচন। জামাতের বক্তব্য অস্পষ্ট। সংসদের আগে স্থানীয় নির্বাচন চায় এনসিপি। ত্রয়োদশ সংসদ নির্বাচন নির্ভর করবে সরকারের সঙ্গে বিএনপি সহ দেশের প্রধান রাজনৈতিক দলগুলোর বোঝাপড়ার উপর। বিএনপি দীর্ঘ সতেরো বছর ধরে মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য আন্দোলন করছে। এ দলটি এখনও ভোটের জন্য আন্দোলন করছে এবং তাদের সেটি করতে হবে। গণতন্ত্রে উত্তরণের ক্ষেত্রে নির্বাচনের কোনো বিকল্প নেই। কাজী মোহাম্মদ মাহবুবুর রহমান, রাজনৈতিক বিশ্লেষক। দৈনিক কালের কণ্ঠ তাদের প্রধান শিরোনাম করেছে, শুল্কের চাপে কঠিন বাজেট, স্থানীয় শিল্পের সুরক্ষা কম, অসম প্রতিযোগিতা বাড়বে, আমদানি পণ্য হবে সহজলভ্য, বড় আঘাত নির্মাণ শিল্পে। এবারের বাজেটে যেসব পণ্যের দাম বাড়তে পারে, শিশুদের খেলনা, অটোরিকশা, সিগারেট, তামাক, soybean meal, cement, screw nut bolt, L E D bulb. দাম কমতে পারে যেসব পণ্যের, চিনি, insulin, cricket bat, newsprint, ষোলো থেকে চল্লিশ সিটের বাস।
বাটারে রেগুলেটরি, বিদেশি জুস। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং আগামীকালের আয়োজন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।